বন্ধুরা, তোমাদের চুল কি ডাল, ফ্রিজি এবং রুক্ষ হয়ে গিয়েছে, বা হচ্ছে এরকম যে বাতাসে গেলেই সেটা একেবারে এলোমেলো হয়ে যায় বা অগুছালো দেখায়? এরকম প্রাণহীন চুলের জন্য কিন্তু বন্ধুরা আজকে আমি তোমাদের জন্য শেয়ার করতে চলেছি একটা hair প্যাক। বন্ধুরা, তোমরা বাড়িতে বসেই কিভাবে কোনো রকম স্ট্রেট করা ছাড়াই তোমরা কিভাবে ক্যারোটিন সার্ভিস করে নিতে পারবে তোমাদের চুলের জন্য সেটাই দেখাবো। কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু অনেকটা সহজ উপায়ে তোমরা ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে কিন্তু তোমাদের চুলের যত্ন করে নিতে পারবে। যাদের চুল একেবারে ফ্রিজি হয়ে গিয়েছে, চুলে কোনো রকম প্রাণ নেই বা একটু বাতাসে গেলেই কিন্তু চুলটা দেখবে অনেকটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় বা চুলে কিন্তু জট বেঁধে যায়, তো আজকে কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। মাত্র একবার ব্যবহার করে দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা তোমাদের জন্য কতটা উপকারী। আর কোনো রকম কোনো কেমিক্যালের কিন্তু প্রয়োজন হবে না, তোমরা ঘরে একবার তৈরি করে কিন্তু 1 থেকে 2 বারও ব্যবহার করতে পারবে। তার জন্য কি করতে হবে চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো এখানে দেখো আমি কিন্তু কয়েকটা পরিমাণ, এখানে আমি জাস্ট 11টা থেকে 12টার মতো তোমার ঢ্যাঁড়স নিয়েছি। বন্ধুরা, এখানে ঢ্যাঁড়সের জেল ময়শ্চারাইজার হিসাবে কাজ করে, আর ঢ্যাঁড়সে আছে vitamin A, C, K fibre, যা চুলের গোড়া শক্ত করতে কিন্তু অনেক বেশি সাহায্য করে। ঢ্যাঁড়সের জেলটা কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে, চুল একেবারে রুক্ষ সূক্ষ্ম হতে দেয় না, চুলে কিন্তু একটা ঝলমলে ভাব চলে আসে। তো বন্ধুরা দেখো আমার ঢ্যাঁড়সগুলো কিন্তু আমি ওইভাবেই কেটে নিয়েছি সবগুলো ঢ্যাঁড়স। তো তারপরে এখানে একটা পাত্রে দেখো আমি 1 গ্লাসের মতো জল দিয়েছি। তো এবার দেখো এই যে ঢ্যাঁড়সটা কাটা হয়ে গিয়েছে, আর যখন 1 গ্লাস জল আমি দিয়েছি সেটা কিন্তু হালকা করে গরম হলে তার ভিতরে কিন্তু আমি এই যে কেটে রাখা ঢ্যাঁড়সটা সেটা কিন্তু এবার দিয়ে দেব। এবার দেখো ঢ্যাঁড়সগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো এটাকে কিন্তু আমাদের মিনিমাম 7-8 মিনিটের মতো এটা নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ পর্যন্ত না ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো এখানে দেখো এবার কিন্তু ঢ্যাঁড়সটা একেবারেই তোমার মানে ঢ্যাঁড়সের যে একটা পিচ্ছিল পদার্থ আছে সেটা কিন্তু বের হয়ে এসেছে। তোমার জলটা দেখো কতটা কিন্তু গাঢ় হয়ে গিয়েছে বা একটা পিচ্ছিল হয়ে গিয়েছে। এবার দেখো কি করছি, এবার আরেকটা পাত্রে ওটা কিন্তু তোমার একটু জাল হতে থাক, আর এই দিকে আমাদের নিয়ে নিতে হবে চালের গুঁড়া। বন্ধুরা, তোমাদের কিন্তু চালের গুঁড়াটা না থাকলেও তোমরা কর্নফ্লাওয়ার নিতে পারো। এখানে চালের গুঁড়ায় রয়েছে হালকা করে ময়শ্চারাইজার, যা চুলকে রুক্ষ ও ফ্রিজির থেকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারে। তো এখানে দেখো আমি হালকা করে একটু জল দিয়ে দিয়েছি, ধরো 1 কাপের মতো জল দিতে পারো তোমরা। দিয়ে তারপরে কিন্তু অল্প করে করে তোমাদের এইভাবে চালের গুঁড়াটাকে নাড়তে থাকতে হবে, যাতে কোনোভাবেই চালের গুঁড়াটা তোমার দলা বেঁধে না যায়। তো দেখো আমি এইভাবে হচ্ছে তোমার চালের গুঁড়োটাকে মিশিয়ে দিচ্ছি। এখানে যতটা তুমি পারফেক্টভাবে করতে পারবে তোমার চালের গুঁড়োটা কিন্তু ততটাই ভালো কিন্তু মিশে যাবে। এইদিকে দেখো চালের গুঁড়োটা কিন্তু ঠিক এই পরিমাণ হচ্ছে তোমার গাঢ় রাখতে হবে। তো এবার এখানে দেখো আমার ঢ্যাঁড়সটা কিন্তু একেবারে গলে গিয়েছে, মানে হচ্ছে যেটা একেবারে সুন্দরভাবে কিন্তু তোমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার জল সহ কিন্তু এটাকে তোমার ব্লেন্ড করে নিতে হবে। তো বন্ধুরা, ব্লেন্ড করার পরে অবশ্যই এরকম একটা সুতি কাপড়ে কিন্তু তোমাদের সেকে নিতে হবে, কারণ এটা তোমরা যখনই সেকে নেবে তখনই কিন্তু জিনিসটা আরও অনেক সুন্দর মসৃণ হবে। আর যখন এটা চালের গুঁড়ার সঙ্গে মেশানো হবে তখন কিন্তু তোমরা নিজেরাই দেখতে পারবে এটা কতটা ক্রিমির মতো হয়ে যায়। তো এবার কিন্তু তোমাদেরকে খুব সাবধানের সহিত এইভাবে হচ্ছে দেখো তোমাদের এটাকে একেবারেই সেকে নিতে হবে, যাতে এটা খুব ভালোভাবে কিন্তু ছাঁকা হয়ে যায়। বন্ধুরা, এখানে কিন্তু সুতি কাপড় ব্যবহার করলে খুব সহজে এটা ছাঁকা হবে না, তারপরেও এটা যতটা সম্ভব তোমরা ছাঁকতে পারবে, দেখবে অনেকটাই কিন্তু মসৃণ হবে। এবার কি করবে, এই যে যে দুটো রেমেডি আমি তৈরি করেছি এই দুটোকে কিন্তু এবার একসঙ্গে তোমার মেশাতে হবে। তো একসঙ্গে মেশানোর পরে এখানে দিয়ে দিতে হবে কিন্তু সামান্য পরিমাণে তেল। বন্ধুরা, যাদের চুল একটু বেশি ড্রাই তারা কিন্তু এখানে 3 চামচ পরিমাণ তেল দিতে পারো, আর যাদের চুল একটু অয়েলি তারা কিন্তু এখানে 2 চামচ পরিমাণ তেল ব্যবহার করতে পারো। তবে এখানে তোমরা যদি কোকোনাট অয়েল বা হচ্ছে তোমরা এখানে যে কোনো হচ্ছে অলিভ অয়েলও দিতে পারো। তো বন্ধুরা, এখানে দেখো আমি কিন্তু খাঁটি নারকেল তেলটাই দিচ্ছি, যেটা আর কি আমরা নিজেরা তৈরি করে থাকি। সেখান থেকে আমি দেখো 3 চামচের মতো তেল এখানে ব্যবহার করছি। তো এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে ভালো করে মিশিয়ে বন্ধুরা তারপরে আমাদেরকে দিয়ে দিতে হবে হচ্ছে একটা গরম প্যানে। এখানে জাস্ট তোমরা কয়েক সেকেন্ড, 30 সেকেন্ডের মতো এইভাবে নাড়লেই কিন্তু এই তেলটা একেবারেই তোমার এই যে যে মিশ্রণটি আছে সেটার সঙ্গে একেবারেই মিশে যাবে। তারপরে তোমরা কি করবে, চুলে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা এটাকে অ্যাপ্লাই করবে যখন এটা একেবারেই ঠান্ডা হয়ে যাবে। গরম জিনিস কিন্তু কখনোই আমাদের চুলে ব্যবহার করা উচিত না। এটা দেখো নাড়তে নাড়তেই কিন্তু তোমার একটা ক্রিমির মতো যখন চলে আসবে তখন তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে যেটা এখন চুলে দেওয়ার জন্য কতটা উপযুক্ত। এই যে দেখো আমার কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি তোমাদেরকে ক্রিমটা একটু দেখাচ্ছি। দেখো একেবারে কিন্তু ক্যারোটিন ট্রিটমেন্টের জন্য এটা একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে। তোমরা এবার চুলে এটা ফাঁক করে করে চুলের প্রত্যেকটা গোড়া থেকে চুলের আগা পর্যন্ত খুব সুন্দরভাবে এগুলো দিয়ে দিতে পারো। দেখবে তোমাদের চুল কিন্তু অনেকটা ঝলমলে, অনেকটা মসৃণ হয়ে যাবে, যা তোমরা কখনোই কিন্তু কল্পনাও করতে পারবে না। এটাতে জাস্ট কয়েকটা জিনিসই কিন্তু অ্যাড করলাম আর ঘরে বসেই কিন্তু তৈরি করে ফেললাম চুলের ক্যারোটিন ট্রিটমেন্টের জন্য ক্রিম। বন্ধুরা, এই ক্রিমটা কিন্তু একেবারে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালোভাবে লাগিয়ে তারপরে 2 ঘন্টা রেখে তোমার কিন্তু পরে শ্যাম্পু করে নিতে হবে। তারপরেই তোমরা নিজেরাই রেজাল্ট পাবে যে এটা কতটা সুন্দর চুল মসৃণ হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিতে ভুলো না।